তো এই নিয়ম পবিত্র অবস্থায় যাকে চিনবেন তাকে সালাম দেবেন অপবিত্র অবস্থায় কোরআন স্পর্শ করা যাবে কি হায়েজ অবস্থায় কোরান ধরে পড়বে অজু ছাড়াই কোরান ধরে পড়বে একাধিক সোয়হাদিস আটটা হাদিস ফেস করা আছে নামাজের উপরে আমার যে বইটা আছে বইটা তো আপনাকে পড়তে হবে আমি তো মুখে কলমে আপনার সেবা করতে চেয়েছি বই হাতের ডানে আছে আটটা দলিল দেওয়া আছে যাদের হায়েজ হয়েছে তারা কোরান মাজিদ ধরে পড়বে বুকে যখন খরচ গোসল তখনই পড়তে পাবে না বুকের নিচে নাভির উপরে হাত বাঁধা যাবে কি বুকের নিচে নাভির উপরে হাত বাঁধার হাদিস জয়ী বাঁধা যাবে না বুকের ওপরে বাঁধতে হবে হাদির সই সিজদা যাওয়ার সময় হাঁটু আগে যাওয়া যাবে কি সিজদার সময় হাঁটু আগে দেওয়ার হাদিস ঠিক নয় হাত আগে রাখতে হবে এ হাদিস ঠিক ইমাম যদি জালসায় এস্তেক ফার না করে তাহলে মুক্তাদীরা কি করবে ইমাম জালসায় ইস্তেক ফার করবে কি বক্ত যখন শেষ হবে তখন দোয়াটা পড়ে নিবে সবাই দুয়ার সাথে আমিন বলবে বা সে দুয়াই পড়বে চল ব্যাংকে টাকা রাখা যাবে কি জরুরি কারণে তো ব্যাংকে টাকা রাখবে টাকা কি এখন আর পাশে রাখা যাবে এটা নিরুপায় রাখতেই হবে চলো কলিকদের সমালোচনা করা যাবে কি প্রতিষ্ঠানের সাথে মালিকদের সমালোচনা করা যাবে না সমালোচনাতে পরিবেশ আরও নষ্ট হবে বরং তাকে বারবার গিয়ে ডাকতে হবে বেজাতিতে থেকে দান চেয়ে নেওয়া যাবে কি বেদাতে হোক হিন্দু হোক দান চেয়ে নেওয়া যাবে কিসে যেই হোক কিস্তিতে পণ্য কিনা বেচা করা যাবে কি কি সম্মতিতে কিস্তিতে পণ্য বেচা করা যায় হাদিস্যই পত্রিকা দেওয়া আছে পুরুষের জন্য লাল ও হলুদ কাপড় পরিধান করা যাবে কি পুরুষের জন্য হলুদ কাপড় চিরদিনের জন্য নিষিদ্ধ লাল ব্যবহার না করাই ভালো এটা পুরোনো প্রশ্ন বিবাহ করে যৌযোগ নেওয়া যাবে কিনা আমি ব্যবসা করি বেশি দায়ের মেমো করে কম দামের মাল দেয় এখন কোর এটা হলো গাদ্দার এটা হলো আত্মসৎকারী এরা হলো সবচেয়ে বড় পাপি স্বার্থ থাকে যার জন্য স্বামীর তো নাম ধরে ডাকবে এটা তো বোখারি মুসলিমের হাদিস তিরিশ বছর থেকে বলছি যে ঘরে টিভি থাকে সে ঘরে নামাজ হবে কিনা টিভি থাকলে নামাজ হবে কোন সমস্যা নেই টিভি চলাকালীন হবে না টিভি বন্ধ রাখতে হবে সাত বৎসরের নিচে বাচ্চারা মসজিদে যেতে পারবে কিনা ছোট ছোট বাচ্চা মসজিদে কোলের বাচ্চা যে দুধ খায় সেও যাবে তসফিক তসফিকোনা হবে না চেয়ারম্যান আঙ্গুলে গুনতে হবে মিতা মারা গেছেন ছেলে তার মৃত বাবার হয়ে হস পালন করতে পারবে পিতা মারা গেছেন ছেলে কি তার হজ ছেলে আগে নিজের হজ করবে তারপর বাপের করবে করবে করাই জরুরি আগে নিজের করবে তারপরে বাপের বাপ সম্মানী হিমসা আগে বাপের করবে এটা ওই পথ নেই আল্লাহর এটা না করে ওমরার জন্য কোনো সমস্যা নেই ওমরার সাথে হজের কোনো সম্পর্ক নেই হজ ভিন্ন জিনিস ওমরা ভিন্ন একটি ছেলে করা যায় যে কোনো সময় করতে পারে একটি ছেলে অন্য একটি মেয়েকে পছন্দ করেছে জাতীয় পতাকায় সেলুট দেওয়া শিরিক না বেদাত এইগুলো সেলুট শিরিক বেদাত বেদাত না এগুলো হলো শির এগুলো চলবে না ইসলামী মাসাইলের উদ্দেশ্যে যদি দিনের ইসলামী সম্মানের উদ্দেশ্যে যদি দিনের দাওয়াত দেওয়া কিংবা আল্লাহর মুক্তির জন্য আলীতে সম্পত্রিকা এইটাই আপনাকে আমি বারবার বলছি যে আব্দুর রহমান পিয়ার ওই যে জন্তি বাড়ির ও হলো এজেন্ট হিসাবে থাকে আপনারা সবাই তার সাথে যোগাযোগ করে ওকে বলবেন যে তুমি একটা দিয়ে যাও আমাকে বছরে বেশি টাকা লাগে না মাসে বেশি টাকা লাগে না এটা বের করতে আপনাদের লক্ষ লক্ষ টাকা খরচ আছে বারো জন মুফতি আছে পনেরো ষোলো জন লেখক আছে কর্মচারী আছে দশ বারো জন প্রেস আছে লক্ষ লক্ষ টাকা খরচ করছেন পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে নিজের জিনিস আপনি নিজে দেখবেন এটা আপনার উচিত অল্প পয়সা দিয়ে ক টাকা যেন এখন নয় তিরিশ টাকা মনে হয় নিবে তো আপনারা সবাই নিয়ে যাবেন কেউ খালি যায়ন না যারা মহিলা পুরুষ সবাই নিয়ে যাবেন না লিল্লাহে তাকবির ও এবারের সম্পাদকে এখন আবদুল্লা সম্পাদক হয়ে লিখে এখন এর প্রধান সম্পাদক হচ্ছে আব্দুল্লাহ যখনই পত্রিকা হাতে নেবেন প্রথম লিখাটা হলো আবদুল্লাহ আপনাকে লেখাটাও আপনাকে অনেক কিছু ভাবিয়ে দেবে টাইপের পুস্তকগুলো যেমন নতুন সম্পাদকীয় থাকে তেমন নতুন তাই যে সম্পাদককে মূল্যায়ন করার চেষ্টা করেন টাই পড়লে কি গুনাহ হবে টাই পরা যাবে না গুনাহ নয় টাই হচ্ছে বিজাতিদের পোশাক এটাকে ভালোবাসার সুযোগ নেই অযু ব্যতিত আরবি পরান ধরা পড়া যাবে কি যাকে দেখকে আমি জিজ্ঞাসা করি আচ্ছা মানুষে খারাপ মনে করে তা আপনি এটা কেন ব্যবহার করেন তা এসে উত্তর দিলা হাসি দিয়ে ভালো নয় ও পড়ছে সেই আমাকে পড়তে বেটো নয় এই পোশাক মুসলমানের নয় আরাফার সিয়াম কবে রাখবো আট তারিখে না ন তারিখে আট তারিখে আট তারিখে নয় তারিখ গণনার হিসাবে বলা হয়েছে পত্রিকাতে নয় তারিখের কথা আছে চন্দ্র হিসাবে নয় তারিখ পড়ে নয় তারিখ রাখলে সমস্যা নেই চলে সাহেক আপনার মাদ্রাসায় হলে কি কি পড়তে হবে ডিসেম্বর একটু খোঁজ নেও আর তোমাদের এইটা যদি জানুয়ারিতে ঘোষণা হয়ে যায় শাখা প্রতিষ্ঠান তাহলে সিলেবাস এটাই হবে একই সিলেবাসে চলবে তারপরে এবছরের জন্য ডিসেম্বরে ফর্ম নিতে হবে পহিলা জানুয়ারি ভর্তির তারিখ সাধারণত যেই ক্লাসে ভর্তি হতে চাই তারা আগের ক্লাসের বইগুলি জিজ্ঞাসা করা হয় কোনো এক সময় গিয়ে প্রতিষ্ঠানের খোঁজটা নেওয়া যায় বা সিলেবাসটা নিয়ে আসা যায় তাহলে বাচ্চা পাঠাতে পারবেন বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা দেওয়ার ব্যবস্থা আছে শিক্ষকেরা খুব দামি অনেক বেতনের শিক্ষক বাংলা ইংরেজি আরবি ওদের বেতন অনেক বেশি বত্রিশ লক্ষ টাকা বেতন আছে কোন দিক থেকে এত বেতি বেতন বেশি না হলে এত টাকা হবে কি করে চলে প্রতি বছর আমরা ঈদের জামাতে আপনার ইমামতির জন্য এই বড় পাতায় ঈদগায়ে জামাত পড়তে আয় জামাত করতে আসি কিন্তু দুঃখজনক আপনি জামাত পরানোর কথা বলে আসেন না দুইবার হজে গেছেন দুইবার হজে গেছেন আপনি আচ্ছা চেষ্টা করব যদি আমি না আসতে পারি সামনে বছর আসবেন কি না না আসবেই না সামনে বার আসবেন কি না এই ওয়াত না এটা বলা যাবে না এখন এই মুহূর্তে ইমাম সাহেব বিড়ি এবং সিগারেট খান 24 বছর যাবত তিনি ইমামতি করেন তাকে মুর্শিদে ইমামতিতে রাখা যাবে কি না ইমাম বিড়ি সিগারেট খায় বা জর্দা খায় এমামের পিছনে সলাৎ হবে কোনো সমস্যা না তবে এ এমামের যোগ্য নয় এমামকে বাদ দিয়ে একজন ভালো পরহেজগার এমাম নির্ধারণ করতে হবে এ নিজে এমামের যোগ্য নয় এমামতি করার যোগ্য রাখে না যোগ্যতা রাখে না তবে ওর পিছনে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে ওর হবে না মাদ্রাসা বা এতিমখানার খাবার মাদ্রাসার শিক্ষক এবং সদস্য ফ্রিতে খেতে পারবে কি জি না এসব খাদ্য শিক্ষক বা কোনো সদস্য খেতে পারবে না খেলে টাকা দিয়ে দিতে হবে আর শিক্ষকরা শিক্ষকরা এই পর্যায়ে খেতে পারে যে শিক্ষকরা ছাত্রদের পাহারা দিচ্ছে দেখাশোনা করছে ওদের খিদমত করছে ওই সুবাদে যারা এখানে থাকে না বাচ্চাদের দেখাশোনা করে না তারা এটা খেতে পাবে না কিয়ামতের পর কি মানুষ জিন সৃষ্টি হবে কিয়ামতের পরে মানুষ মানুষই জিনিস জিন ও জাহার নামে যাবে মানুষও জাহান নামে যাবে জান্নাতে যাবে ওই জান্নাতে দুটার কথা আল্লাহ উল্লেখ করেছেন জাহান নাম ও জান্নাত চাঁদকে দেখে চাঁদ চাঁদকে কেন্দ্র করে কি সালাম দেওয়া যাবে চাঁদকে কেন্দ্র করে সালাম দেওয়া যাবে না চাঁদ দেখার যে দোয়া আছে সালাম সহ সেটা বলতে হবে জান্নাতুল বাকি আর জান্নাতুল মাওয়া বলা যাবে কি মাওয়াল্লাহ জান্নাতুল আরে জান্নাতুল মাওয়া তো আর বা জান্নাতুল বাকি নাম নয় তো এদের ভুল হয়েছে বেদাতে হাজির এগুলো করেছে বাকিউল গারকাত

নঔজুল্লাহ বাম দিকে হালকা থুত তালাতলি মহিলা মহিলাদের কোরআন তেলাওয়াত কি পুরুষরা শুনতে পারবে শুনতে পারে আর থেকে ওরা আড়ে পড়বে এরা শুনতে পারে ওযু করার পর যদি সন্ধেও আসে তাহলে কি করণীয় শক্ত সন্ধ হতে হবে এমনি সন্ধ হলে যাওয়া হবে না কারণ শয়তান বেকা ফেলে খালি বলে যে ওই জন্য বলেছে চল্লিশ কদমের পরে যদি ঢেল ফেলে টিস্যু ফেলে তবুও মনে হবে যে পেশাব আঁচল মানে ও বেকায়দায় পড়ে গেছে যার জন্য একবারে স্পষ্ট না হলে সন্দেহ যাওয়া যাবে না আল্লাহ রসুল সন্দেহকে না করে দিয়েছেন স্পষ্ট হলে আবার অজু করতে হবে না হলে নেই হরদের সালাত তাদের পর ঘুমানো যাবে কি সালাতের পরে আগে ঘুমানো যাবে কিনা ঘুমানো নিষেধ নয় তা আল্লাহর নবী বলেছেন সকালের কাজে বরকত হয় ফজরের সালাতের পরে যদি জমি চাষ করেন তাড়াতাড়ি চাষ হবে হজরের সালাতের পরে যদি সাংসারিক কোনো কাজ করেন তাড়াতাড়ি সেটা সহজ হবে ফজরের সালাতের পরে যদি পড়া মুখস্ত করেন তাড়াতাড়ি মুখস্ত হবে আল্লাহ নবী বলেছেন বোখারে মুসলিমের হাতি সকালের কাজে বরকত হয় তো যেই কাজে বরকত হয় সেই কাজে ঘুমিয়ে থাকবে কেন সকালে ফজরের সালাতের পরে ঘুমিয়ে গেলে বরকতের কাজটা ছুটে গেল আর ওই অলসতা চেপে যাবে তার শরীরে মসজিদের খতিবের ব্যক্তিগত ব্যাংক লোন থাকলে তার পেছনে সালাত পড়া যাবে কি না ব্যক্তিগত কি ব্যাংক লোন ব্যাংক লোন খালি মসজিদের খতিব না সাধারণ মানুষের জন্যও যদি ব্যাংক লোন থাকে ওর পিছনে নামাজ হবে ওর জানা যা হবে না ও মারা গেলে ওর জানা যা হবে না লোন আছে যার জানা যা নেই তার ওটা এমাম হোক আর যে হোক না কেন এমামের লোন নেওয়ার কারণে তার এমামতি বাতিল হবে না আপনারা ওকে ছেড়ে দিয়ে অন্য মানুষ ভালো দেখেন সেটা ভিন্ন কথা এই কারণে তার এমামতি বাতিল হবে না ছেলে মেয়ে দিনদার কিন্তু ছেলে বেকার মেয়ের বাপ যদি ছেলেকে ব্যবসা করার জন্য টাকা দিতে চায় শর্ত হচ্ছে মেয়েকে বিবাহ করতে হবে এবং সেই টাকা পরবর্তীতে ফেরত দিতে হবে তাহলে কি টাকা নেওয়া কি যৌতুক হবে হবে কি না না টাকা নেওয়া যৌতুক হবে না এসব দিতে পারে মিডিয়ার ভাইয়েরা অনেক আলোচনা ভিডিও আগে পিছে কেটে প্রচার করে ফলে অনেক মানুষ সেই আলোচনা শুনে আপনাকে ভুল বোঝে মিডিয়ার ভাইদের উদ্দেশ্যে কিছু নসিহত করুন মিডিয়ারা যদি এরকম কিছু করে তাহলে তারা খেয়ানত করেছে বা করে এটা হলো খেয়ানতে এর নাম হলো গাদ্দারি এর নাম হলো আত্মসাত এটা করা হবে না ওখানে কোনো বেশি কম বেশ করলে যদি মানুষ ভুল বুঝে তাহলে তো ও সব অন্যায় তার উপরে চাপবে গিয়ে আর এমন মানুষকে আত্মসাতকারী খেয়ানতকারী বা গাদ্দার বলা হয় শাহেক আপনার বক্তব্য শুনে আমি বিশ বছর বয়সে দাঁড়িয়ে রেখেছি দাঁড়িয়ে রাখার কারণে অনেকে ঠাট্টা মস্করা করে তাদের উদ্দেশ্যে কিছু নৈশ বলবে এটাই স্বাভাবিক তুমি ধৈর্যের পরিচয় দিবা আল্লাহ বলছে না আমাদের নবীকে ওরা যা বলছে সেই কথার উপরে আপনি ধৈর্য ধারণ করুন আল্লাহর কি ঠেকা বেঁধে একটু টিপে দিলেই তো হয় না টিপে দিয়ে বলছেন যে আপনি কি করেন ধৈর্য ধারণ করেন এই দুনিয়া এরকমই ধৈর্যের পরিচয় দিতে হয় আর নয় আর একটা শায়েক উপদেশ বই থেকে আমি প্রতিদিন ফজরের নামাজের পর উপদেশ বই থেকে আলোচনা করি একদিন মসজিদের সভাপতি আপনার বই দেখে আমাকে নিষেধ করে করে দেয় যেন আপনার বই থেকে আলোচনা না করি তুমি চেষ্টা যেন করতে পারো যে না করেছে সে তার আকিদে নষ্ট হয়ে আছে আমাদের বইয়ে তো আর কোরআন হাদিসের বাইরে কোনো কথা নেই বরং ফাজাইলা আমল যদি বই থাকে তাহলে শতকরা সহত্তর পার্সেন্ট মিথ্যা আছে ধর্মের নামে মিথ্যে কথা আছে যা বৈঠকই দান করার অনুরোধ জানিয়ে যার যতটুকু সম্ভব বইগুলি আমার হাতে ডান থেকে সংগ্রহ করার জন্য অনুরোধ জানি আসসালামু আলাইকুম নামের আগে মোহাম্মদ লেখা যাবে কিনা জিজ্ঞাসা নামের আগে মোহাম্মদ লেখা যাবে কিনা মোহাম্মদ লেখা যাবে না শুধু নামটা লিখবেন ওটিডিকেটে লেখা আছে তো লিখবেন মেরাবের ভিতরে সালাত করতে পারবে পারবে মাহফিলের জন্য রাস্তায় হাট আদায় করা যাবে কি মা জন্য এভাবে রাস্তা কাটা আদায় করা হবে না কিন্তু কমি মাদ্রাসার জন্য কাটা হয় তাহলে কি হবে কবি মাদ্রাসার জন্য এমনিতেই রাস্তা ঘাটে না নেমে বাড়ি বাড়ি যাবে কমিটির লোকেরা যে বলবে এই পরিমাণ চাউল ওই রাস্তা ঘাটে ওই কাজ করা হবে না অন্য গ্রামে গিয়ে আদায় করা যাবে গ্রামে আদায় করতে যেতে পারে এইটাকে আলবানি রাহে শক্ত ভাবে বিদাত বলেছে আমরা কোন হাদিস স্পেশ করতে পারিনি বেনামাঝি বেনামাজিকে সালাম দেওয়া যাবে কিনা বেনামাজি তা আসলে নামাজকে অস্বীকার করে না মাঝে মধ্যে নামাজ পড়ে না তাকে সালাম দিবেন না না বাছাই করে নামাজী লোককে সালাম দি আল্লা তুমি মাফ করো আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদেরকে আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার আসলের পদ্ধতি অনুযায়ী চলার তো